মাত্র আটত্রিশশো টাকা নাকি আজকে দরজা দিবেন ভাই?
জি ভাই, মাত্র আটত্রিশশো টাকা দিচ্ছি, মাত্র আটত্রিশশো টাকা, মাত্র পঁচিশ বছর লিখিত গ্যারান্টি।
মাত্র আটত্রিশশো টাকায়। এই দরজায় গ্যারান্টি ওয়ারেন্টি আছে পঁচিশ বছর। ভাই রে ভাই, দেখেন অনেক অনেক দরজা দেখা যাচ্ছে ভাই।
জি অনেক দরজা আজকে, আজকে অনেক দরজা ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গমের সব বলে থাকে বা অনেক দানিশের সব বলে থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পাঁচটা ডিজাইন একই ডিজাইন, বাড়িতে নাম উল্লেখ করা আছে।
আচ্ছা
এগুলো যাবে চাঁপাই নবাবগঞ্জ, মাত্র ছয় হাজার টাকা প্রাইস, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন পাঁচটা ডিজাইন কিন্তু একই ডিজাইন করা আছে।
ওকে,
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এগুলো আছে আপনার চান্দিনা, মাত্র ছয় হাজার টাকা ডেলিভারি।
চান্দিনা মাত্র ছয় হাজার টাকা,
হ্যাঁ, এত সুন্দর গর্জিয়াস কাজ দিয়েও মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা দেখেন।
অনেকে আছে অনেকে কম প্রাইসে মাল চাচ্ছে, বলছে আটত্রিশশো টাকা, তার নিচে কোন দরজা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এক্ষেত্রে এই যে প্রাইস মাত্র আটত্রিশশো টাকা দরজা, সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি, delivery charge free.
এই যে দেখেন মাত্র আটত্রিশশো টাকার দরজা, আবার delivery charge free. Okay, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, একদম বাংলা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবে, থানা বাজার থেকে শুরু করে।
তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে এই ধরনের দরজাগুলো নিতে পারবেন। স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।